গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ আমি যেটা বলি বা আমি যেটাতে জোর দিই, কারণ এটার সাথে আসলে আমিও জড়িত আছি কিছুটা, বা এর এই যে ড্রিম পেপার যেই তৈরির পেছনের গল্প, এটা আসলে অনেক কঠিন ছিল। বিশেষ করে দুই হাজার তেইশ সালে, অ মানে আমি যদি বলি যে দুই হাজার তেইশ সালে প্রায় কয়েক হাজার সেট ড্রিম পেপার সেল হয়েছে। এটা আমি তোমাদের একটু বুঝিয়ে বলি, তাহলে তোমরা সত্যি খুব ক্লিয়ারভাবে বুঝতে পারবে। বিষয়টা হচ্ছে, দেখো, ড্রিম পেপার মডেল টেস্ট এক্সামের প্রশ্নগুলো স্ট্যান্ডার্ড কোয়ালিটি সম্পন্ন। এই প্রশ্নপত্রে ভালো করলে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। আর আমরা বিশ্বাস করি এই দশ হাজার প্রশ্ন টপিক থেকেই আশি পার্সেন্ট কমন আসবে মূল ভর্তি পরীক্ষায়। অর্থাৎ অনেকেই আছো না তোমরা যারা হচ্ছে মডেল টেস্ট সলভ করতে পছন্দ করো, তো ড্রিম পেপারটা হচ্ছে এমন একশোটা সেট মডেল টেস্ট থাকবে, এমনকি প্রত্যেকটাই চ্যাপ্টার ভিত্তিক থাকবে, এমনকি কোথায় কোন চ্যাপ্টার থাকবে প্রত্যেকটাই ডিটেলস দেওয়া আছে। তাছাড়া এগুলো হচ্ছে হার্ড কপি, অর্থাৎ তুমি এখান থেকে অর্ডার করবা। ড্রিম পেপারের প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। এখানে অর্ডার করলে, আর এখান থেকে অর্ডার করার পরে তোমার যে পেমেন্ট রয়েছে, পেমেন্টের স্ক্রিনশটটা zero one seven five two five nine zero two double five এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবা। দেন আমরা একটা গুগল ফর্ম দিব, গুগল ফর্মটা তোমরা ফিল আপ করার পরে কিন্তু তোমাদের আমরা ড্রিম পেপারটা পাঠিয়ে দিব। ভাইয়া এই ড্রিম পেপারটা আমরা কেন নিব, এটাই গুরুত্বপূর্ণ বিষয়। ভাইয়া আমাদের এই ড্রিম পেপারটা নিলে তোমার কি লাভ হবে সেটা বলি। প্রথমত একশো সেট মডেল টেস্ট চ্যাপ্টার ভিত্তিক পাচ্ছ, দশ হাজার প্রশ্ন থাকছে। দ্বিতীয়ত, আচ্ছা সচরাচর কি হয়, বিভিন্ন মডেল টেস্টগুলো আমরা আগে হচ্ছে কি করি, মডেল টেস্টগুলো মানে অ্যান্সার করার পরে আমরা হয়তো বা কিউআর কোড থাকে সেটা স্ক্যান করে উত্তরগুলো দেখি, দেন আমরা একটা একটা করে দাগাই, রাইট? এটাই তো হয়। বাট এটাতে আমরা মানে ইন্টারন্যাশনাল লেভেলের হচ্ছে অ্যাডভান্টেজ এনেছি বা আইটির যে সর্বোচ্চ ব্যবহার। তোমরা ধরো মানে কিউআর কোড যে রয়েছে সেটা তো রয়েছে, বাট তোমরা ধরো যে তোমাদের ওএমআর শিট রয়েছে সেখানে তোমরা পরীক্ষা দিলা, প্রত্যেকটাই ফিল আপ করলা, একের ক দুইয়ের ঘ যেটাই হোক, ফিল আপ করার পরে তোমরা জাস্ট প্লে স্টোরে গিয়ে ডিডি স্ক্যানার অ্যাপটা ইনস্টল করে নিবা। ওই অ্যাপটা দিয়ে প্রথমে আমাদের এই যে ওএমআর শিটটা রয়েছে সেটা স্ক্যান করবা, স্ক্যান করে সাবমিট করবা। তারপরে একটু পর ডিএমসি ড্রিমার্স অ্যাপে রিফ্রেশ করে সেখানে গিয়ে দেখবা যে তোমার কয়টা ভুল হয়েছে, কয়টা ঠিক হয়েছে, কত মার্ক পাইছো, সব চলে আসবে। অর্থাৎ খুব ইজিলি তুমি এটা করতে পারবা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আমরা যেটা বলি, দুই হাজার তেইশ সালে এটা অবিস্মরণীয় সাফল্য দেখিয়েছে। That's why আমরা চব্বিশ পঁচিশ ছাব্বিশ ব্যাচের জন্য আলাদা আলাদা ভেরিয়েন্ট বা আলাদা আলাদা এডিশন নিয়ে এসেছি, যেটা সত্যি প্রশংসার দাবিদার। একটা কথাই বলবো, তোমরা যারা আসলে বিশ্বাস করো যে জীবনে ভালো কিছু করবে বা মেডিকেলে যারা চান্স পেতে চাও, আমি খুব ছোট মানুষ, তবে আমি এটুকু বলতে পারি যারা আসলে তোমার ভবিষ্যৎ ডাক্তার হবে তোমরাই আমাদের আসলে মানে উৎসাহের অনুপ্রেরণার জায়গা। তো সেই জায়গায় আমি এটুকু বলতে পারি, আমাদের ডিএমসি ড্রিমার্সের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো তোমরা পারচেস করো বা তোমরা এগুলো ভালো করে পড়াশোনা করো, আশা করি তুমি অবশ্যই ভালো কিছু করবে, তোমার মা বাবার স্বপ্ন তুমি পূরণ করবে। ধন্যবাদ। এতক্ষণ আমি ছিলাম তোমাদের সাথে রিফাত ভাইয়া, D M C Dreamers head of management. আসসালামু আলাইকুম।